এই গাছটিকে তো চেনেন, ইন্ডোর প্ল্যান্ট হিসাবে খুবই জনপ্রিয়। অনেকে একে জেড প্ল্যান্ট ভাবেন। জেড প্ল্যান্ট কিন্তু একেবারেই আলাদা গাছ। একে আপনি বামন জেড বলতে পারেন। এই গাছটিও রাতে ভালো অক্সিজেন দেয়, কিন্তু শর্ত আছে। গাছের গোড়া ভিজে থাকলে গাছটি রাতে অক্সিজেন দেবে না। গাছে জল যত কম দেবেন গাছটি রাতে তত বেশি অক্সিজেন দেবে। বামন জেড কিন্তু খাওয়া যায়। দক্ষিণ আফ্রিকাতে এটি স্যুপ ও স্যালাডে খাওয়া হয়। আপনিও একবার ট্রাই করে দেখবেন নাকি? করলে অবশ্যই আমাদের আপনার অভিজ্ঞতা জানান। বামন জেড আলো খুব পছন্দ করে, তাই ঘরের এমন জায়গায় রাখবেন যেখানে আলো বেশি পায়। তারপরও দেখবেন গাছটি মাঝে মাঝে একটু ঝিমিয়ে পড়ছে, পাতা পড়ে যাচ্ছে, মানে ও ঘুরতে চাইছে। তখন গাছটিকে ছাদের রোদের মধ্যে কয়েকদিনের জন্য রেখে আসবেন। যখন রোদে রাখবেন তখন কিন্তু প্রতিদিনই জল দিতে হবে। ছাদে কয়েকদিন রাখলে আপনার বামন জেডের মন আবার ভালো হয়ে যাবে। এবার সে আপনার ঘরে যেতে চায়।